এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান তুমি গাও? আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত তুমি চাও? পাপী করে ধর্ষণ, ওরা করে দর্শন, কর্তৃপক্ষ কথা কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন কি সাজা হতে পারে না, যাতে অভয়ার আত্মাও অট্টহাস্যে বলে, দেখ, পাপ বাপকেও ছাড়ে না। রক্ষকই আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, justice for r g kar. এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান তুমি গাও? আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত তুমি চাও? পাপী করে ধর্ষণ, ওরা করে দর্শন, কর্তৃপক্ষ কথা কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন কি সাজা হতে পারে না, যাতে অভয়ার আত্মাও অট্টহাস্যে বলে, দেখ, পাপ বাপকেও ছাড়ে না। রক্ষকই আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, justice for r g kar.